আজকে সহ চার কার্যদিবস লেনদেন ছয়শো কোটি টাকার উপরে। আজ ছয়শো পঁয়ষট্টি কোটি টাকার লেনদেন আশার ইঙ্গিত দিচ্ছে, তবে টেকসই প্রবৃদ্ধির জন্য দরকার ধারাবাহিকতা। পুঁজিবাজার সাধারণত টেকসই লেনদেন, দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং নীতি নির্ধারকদের স্থিতিশীল পদক্ষেপের উপর নির্ভর করে। বিশেষ করে কর্পোরেট ঘোষণাগুলোর স্বচ্ছতা, ডিভিডেন্ড পলিসি ও নিয়ন্ত্রণ সংস্থার বাস্তবভিত্তিক সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আগামী দিনগুলোতে বাজার স্থিতিশীল বজায় থাকবে কি না তা নির্ভর করবে কিছু মূল ফ্যাক্টরের উপর, যেমন নীতি নির্ধারণী পরিবেশ, অর্থাৎ নিয়ন্ত্রণ সংস্থার দৃঢ় ও সুসংহত সিদ্ধান্ত, এরপরে বিনিয়োগকারীদের মনস্তত্ত্ব, যেমনটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের আস্থা পুনর্গঠন, একই সাথে প্রাতিষ্ঠানিক অংশগ্রহণ, যেমন ব্যাংক সহ বড় প্লেয়ারদের সক্রিয়তা। এই তো কিছুদিন আগেও আমরা তিনশো কোটি টাকার ঘরে ছিলাম, যা এখন ছয়শো কোটি টাকার ঘরে। এটি কেবলমাত্র সম্ভাবনার একটি জানালা খুলে দেওয়ার মতন। পোর্টফোলিওকে ছোট করে শক্ত অবস্থানে নিয়ে অপেক্ষা করুন। লেনদেনের এই ধারাবাহিকতা থাকলে আমি বিশ্বাস করি আপনার সুদিন খুবই কাছে রয়েছে ইনশাল্লাহ। আর আজকের ইন্ডেক্স মাইনাস, এটাকে হেলদি কারেকশন হিসাবে আমরা বিবেচনা করতে পারি, যা একটি পুনরুত্থান প্রবণ বাজারে নেতিবাচক নয়, বরং এটি বাজারে স্বাভাবিক ভারসাম্য রক্ষার একটি প্রক্রিয়া। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।